আসসালামু আলাইকুম। এই দেখেন, এটা হচ্ছে পুরাতন গাড়ি বিক্রির জায়গা। এই যে গাড়িগুলা দেখতেছেন, সব এগুলা পুরাতন সেকেন্ড হ্যান্ড গাড়ি, এগুলা বিক্রি করা হবে। এই যে ওইদিকে আছে আরো অনেক গাড়ি, অনেক কোম্পানি আছে যেগুলো গাড়ি বিক্রি করে, ঠিক আছে। এগুলো পুরাতন গাড়ি বিক্রি করার কেন্দ্র। এই যে এখানে এগুলো সব সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করা হবে, ঠিক আছে। এই যে জায়গা, এই যে মসজিদে, এই যে পিছনে যে মসজিদটা দেখতে পারতেছেন, এটা এই মসজিদে আমরা নামাজ পড়ি, জুমার নামাজ প্রতিদিন। এটা আমাদের রুমের কাছেই, বেশি দূরে না, ঠিক আছে। আর এই যে ডিউটি থেকে আসছি, তো ভাবলাম একটু ঘুরে যাই, ওই দিক থেকে একটু ঘুরে আসলাম আর কিছু ভিডিও করতেছি, ঠিক আছে। ইনশাল্লাহ আপনারা দেখবেন আর সাপোর্ট করবেন, ঠিক আছে। আমি চ্যানেলটা নতুন খুলছি, অবশ্যই সাপোর্ট করার পাশে থাকবেন। এই যে এইদিকে আমার রুম, এই যে বিল্ডিংটা দেখা যাইতেছে, ওই বিল্ডিং এর ওই পাশে আমার রুম, এই বিল্ডিং এর ওই পাশে আমার রুম, ঠিক আছে। এই দেখেন, ওই যে লম্বা টাওয়ার দেখতেছেন, এটা হচ্ছে ফুজাইরাহ টাওয়ার। এই যে এগুলা সব সেকেন্ড হ্যান্ড গাড়ি, ঠিক আছে। আমি এখন এখান থেকে চলে যাব, অনেক রোদ, এখানে থাকা যাবে না। আমি আসলে সাইকেল দিয়ে যাই ডিউটিতে, বুঝছেন? সাইকেল থেকে ভিডিওটা করতেছি। এই দেখেন, এই।